রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন এগারো জন। আবার কেউ কেউ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল তেরো জন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মোট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন।